জিন্দাবাদ জিন্দাবাদ। U P U long live, long live, long live. Banking শিল্পে ফাইভ ডেজ ব্যাংকিং চালু করতে জিন্দাবাদ। U P U long live, long live, long live. Our unity long live, long live, long live. জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। U P U long live, long live. জবাব চাই, জবাব দাও। ব্যাংকিং শিল্পে ফাইভ ডেজ ব্যাংকিং চালু করা হচ্ছে না কেন্দ্র কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব করতে হবে, করতে হবে। ব্যাংকিং সেক্টর অবিলম্বে ফাইভ ডেজ ব্যাংকিং চালু করতে হবে, করতে হবে, করতে হবে।
আহ বন্ধুগণ, প্রথমে আমরা ইউনাইটেড ফোরাম অফ ব্যাংকস ইউনিয়নের ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যের সমস্ত সাধারণ মানুষ এবং অবশ্যই আপনাদের যারা সাংবাদিক বন্ধুরা আমাদের আজকের এই ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অ্যাকচুয়ালি মূলত আমাদের ব্যাংকিং সেক্টরে আপনারা অনেক দিন ধরে এটা শুনে আসছেন যে আমাদের ফাইভ ডেজ ব্যাংকিং, অর্থাৎ সপ্তাহে পাঁচ দিন ব্যাংক পরিষেবার আমাদের দীর্ঘদিনের দাবি আমরা রেখে আসছি, যেটা দু হাজার পনেরো সাল থেকে আমাদের মাসের দুটো সানডে স্যাটারডে আমাদের অফ করে দেওয়া হয়েছে, করা হয়েছে। কিন্তু আমাদের দাবি ছিল মাসের প্রত্যেকটা স্যাটারডে অফ, মূলত পাঁচ দিন ব্যাংকিং। এবং সেই ক্ষেত্রে যে পাঁচ দিন ব্যাংকিং হবে সেই ক্ষেত্রে ব্যাংকিংটা যেটা আমাদের দশটা থেকে পাঁচটা সময়সীমা, সেই সময়সীমাটা আমাদের পনেরো দশ পৌনে পাঁচ দশটা থেকে শুরু করে সেটাকে সাড়ে পাঁচটা পর্যন্ত এক্সটেন্ডেড করে আমরা আমাদের প্রপোজাল দিয়েছিলাম। এবং দেখা গেছে দু হাজার পনেরো সাল থেকে বলতে গেলে একটা ডিকেড হয়ে গেছে, প্রায় বারো বছর হয়ে গেছে, কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে টাল বাহানা করে আমাদের এই দাবি যে আমাদের প্রস্তাব, এই প্রস্তাব মানছে না। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় যেটা হচ্ছে দু হাজার তেইশ সালে যেটা আমাদের লাস্ট বাইপার্টাইট সেটেলমেন্ট, অর্থাৎ আমাদের ওয়েজ নেগোসিয়েশন যেটা হয়ে গেছিলো দু হাজার তেইশ সালে, এই ওয়েজ নেগোসিয়েশনে আমাদের ডিমান্ডটা ইন্ডিয়ান ব্যাংকার্স অ্যাসোসিয়েশন যে আইবিএ গভর্নমেন্ট এবং আমাদের ব্যাংকিং ইউনিয়নের মাঝে যারা ব্রিজিং হিসেবে কাজ করে, এই আইবিএ আমাদের প্রস্তাবটা গ্রহণ করেছে এবং with due respect I B A government of ইন্ডিয়ার কাছে এবং আরবিআই এর কাছে এই প্রপোজালটা ওরা রিকমেন্ডেড করে পাঠিয়েছে যে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ফাইভ ডেজ উইক ব্যবস্থা করা হোক। কিন্তু দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের শেষ, আমরা দু হাজার ছাব্বিশের গোড়ায় আসছি, এই তিন বছরের মধ্যেও কেন্দ্রীয় সরকার আমাদের এই যে দাবি, এই দাবি নিয়ে বিবেচনা করেননি। তাই আমরা সারা ভারতবর্ষে শুধু এই ব্যাংকিং শিল্পে পাঁচ দিনের যে ব্যাংকিংয়ের যে দাবি সেটা, পাশাপাশি আপনারা জানেন আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রির কর্মী স্বল্পতায় আমরা ভুগছি। এই কর্মী স্বল্পতার কারণে আমাদের সার্ভিসের আমাদের ডিস্টার্ব হচ্ছে এবং বিভিন্ন কারণে আমাদের প্রত্যেকটা ব্যাংকের ব্রাঞ্চের বিভিন্ন, আমরা ত্রিপুরাতে যে বলি রাইট ফ্রম সাবরুম টু ধর্মনগর, আমাদের প্রত্যেকটা নুকস অ্যান্ড কর্নারের প্রত্যেকটা ভিলেজ সাব ডিভিশনাল টাউন, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট টাউন আমাদের ব্যাংকিং বিভিন্ন ব্যাংকের ব্রাঞ্চের আমাদের শাখা খোলা হয়েছে। কিন্তু কর্মী স্বল্পতার জন্য আমরা একজন একজন করে আমাদের ব্রাঞ্চ দিয়ে, এটা টিজিবি বলুন, গ্রামীণ ব্যাংক বলুন, পিএনবি বলুন, কানাড়া ব্যাংক বলুন, যে ব্যাংকই আপনি বলুন, সব অবসরের দিকে ম্যাক্সিমাম ব্যাংক আমাদের একজন মাত্র অফিসার এবং একজন বা দুজন বা ক্লারিক্যাল স্টাফ দিয়ে আমাদের চালাতে হচ্ছে, যেটা হেভি কষ্টকর ব্যাপার। তো আমরা আমার ডিমান্ড রাখছি কেন্দ্রীয় সরকারের কাছে, অবিলম্বে ফাইভ ডেজ ব্যাংকিং দেওয়া দেওয়া হোক। কারণ আমাদের অফিসার এবং স্টাফদের আমাদের কোনো ফ্যামিলি লাইফ বলতে কিছু নেই। কারণ যদি শনিবার দিন অফিস করে কেউ আগরতলা শহরে যার বাড়ি সে আসে, সে রাত্র আটটা নয়টা ঢুকবে, পরের দিন Sunday every every market complex বলুন, সমস্ত অফিস আদালত বলুন, সমস্ত কিছু বন্ধ থাকছে। সেক্ষেত্রে আমাদের অফিসাররা যখন ছুটি নেয় বা ক্লারিক্যাল বা কর্মচারীরা যখন ছুটি নেয়, তাদের যে রিলিভিং অ্যারেঞ্জমেন্ট, এই রিলিভিং অ্যারেঞ্জমেন্ট দেওয়ার মতো আমাদের যারা হেড অফিসগুলি আমরা রয়েছে আগরতলাতে বিভিন্ন ব্যাংকের রিজিওনাল অফিস বা হেড অফিস বা জোনাল অফিস রয়েছে, সেই পর্যাপ্ত পরিমাণ আমাদের ব্যাকআপ স্টাফ অফিসার আমাদের কাছে নেই যে আমরা ডেপুটেশনকে দিয়ে পাঠিয়ে আমাদের ওদেরকে লিভ অ্যারেঞ্জমেন্ট করতে পারবো। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দাবি, আমাদের ব্যাংকিং সেক্টরে এখন টোটালি ডিজিটাল সেক্টর হয়ে গেছে। এখন ঘরে বসেও ইউনো হোক, বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে, আইএনবির মাধ্যমে হোক, এটিএম মাধ্যমে, সিডিএম এর মাধ্যমে হোক, ব্যাংকিং কাজ করা যায়। যেহেতু ব্যাংক, সমস্ত ব্যাংকিং সেক্টর বিশেষ করে টেকনোলজি ক্ষেত্রে আপগ্রেডেড হয়েছে, তো আমাদের দাবি মেনে কেন্দ্রীয় সরকার অবিলম্বে ব্যাংকিং সেক্টরে ফাইভ ডেজ ব্যাংকিং করতে হবে। এবং সবচেয়ে আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, ব্যাংকিং সেক্টরে বিশেষ করে সমস্ত ব্যাংকে, যারা রুরাল বি আরআরবি হোক এবং পাবলিক সেক্টর ব্যাংক হোক, সমস্ত ব্যাংকগুলিতে প্রচুর পরিমাণ কর্মী নিয়োগ করতে হবে, যাতে আমরা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে আমাদের যে ব্যাংকিং পরিষেবা, আমাদের এই পরিষেবা পৌঁছে দিতে পারি।
এখনো পর্যন্ত শূন্য পদের সংখ্যা কিরকম হতে পারে আপনাদের ব্যাংকিং সেক্টরে?
ব্যাংকিং সেক্টরে এরকমভাবে শূন্য পদের হয় না, কিন্তু কথাটা ব্যাপারটা আমরা এই জায়গাটা আমরা স্পষ্ট করতে চাই। আমাদের যে হারে আমাদের ব্রাঞ্চ শাখা খোলা হচ্ছে ত্রিপুরা রাজ্যে ধরি, প্রত্যেক বছর আমাদের সমস্ত ব্যাংক মিলিয়ে ত্রিপুরা রাজ্যে পঞ্চাশ থেকে ষাটটার উপর আমাদের ব্রাঞ্চ খোলা হচ্ছে, কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ আমরা একজন করে অফিসার দিতে পারছি এবং কোনো কোনো জায়গায় একজন করে ক্লারিক্যাল দিতে পারছি। আপনারা জানেন কোনো জায়গায় একটা ব্রাঞ্চ করলে একজন অফিসার এবং একজন ক্লারিক্যাল দিয়ে ব্রাঞ্চ চালানো বড় কঠিন, কারণ যেখানেই ব্রাঞ্চটা খোলা হয় সেটা আনব্যাংক জায়গা, সেই জন্য এখানের ব্রাঞ্চটা খোলা হচ্ছে। সেই কারণে আমাদের রিক্রুটমেন্ট প্রচুর পরিমাণ দরকার এবং রিক্রুটমেন্ট যদি না হয় তাহলে ব্যাংকিং পরিষেবা আমাদের ব্যাহত হচ্ছে। এবং পাশাপাশি যেহেতু টেকনোলজি আপডেট হয়েছে, আমাদের যে ডিমান্ড, এই ডিমান্ড ন্যায্য ডিমান্ড, আমাদের পাঁচ দিনের ব্যাংকিং উইক করে ফাইভ ডেজ ব্যাংক ব্যাংকে প্রতি সপ্তাহে পাঁচ দিন করে ব্যাংকিংয়ের দাবি, যেটা দু হাজার পনেরো সাল থেকে আমরা করে আসছি, এই দাবি আমাদের মান্যতা দিতে হবে। এই দাবি নিয়ে সারা ভারতবর্ষের সমস্ত স্টেট ক্যাপিটালে, সমস্ত ডিস্ট্রিক্ট টাউনে আজকে আমাদের ধর্ণা কর্মসূচি শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকারের কাছে আমরা সমস্ত ব্যাংকের বিভিন্ন স্টাফরা আমাদের গ্রাহকদের থেকে আমরা মেমোরেন্ডাম নিয়ে আমরা কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, আরবিআইয়ের গভর্নরের কাছে আমাদের মেমোরেন্ডাম আমরা পাঠিয়েছি সারা ভারতবর্ষ থেকে। এবং সেরা আমাদের যে এই দাবি, এই দাবিতে আমরা সারা দেশের মানুষ, সারা রাজ্যের মানুষ, আমাদের সমস্ত গ্রাহক আপনারা যারা আছেন সবার আমরা সহযোগিতা চাই। আপনাদের সবার সহযোগিতা পেলে আমাদের যে আওয়াজ, আমাদের এই আওয়াজ আমরা পার্লামেন্টে উঠাতে পারবো বা কেন্দ্রীয় সরকারের কাছে তুলতে পারবো এবং আমাদের এই দাবি আদায় হবে। এবং এই দাবি আদায় না হলে আমাদের প্রায় সাড়ে সাত আট পৌনে আট লক্ষ মতো ব্যাংক কর্মচারী আমরা রয়েছি, আধিকারিকরা রয়েছি, আমরা রাস্তায় নামছি এবং আমাদের আন্দোলন আগামী দিন আরও দীর্ঘ থেকে দীর্ঘ হবে। এবং এই জোরালো দাবি নিয়ে আমরা যে কোনো মূল্যে আমরা ফাইভ ডেজ ব্যাংকিং আদায় করবো, আমাদের রিক্রুটমেন্ট সংখ্যা বাড়ানোর আন্দোলন আমার চলতে থাকবে।